শিক্ষক দিবসে শিক্ষকদের সম্মাননা। শুক্রবার চৌষট্টিতম শিক্ষক দিবসকে কেন্দ্র করে ত্রিপুরা ধলাই জেলা জুড়ে নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়। আমবাসা বিদ্যালয় পরিদর্শকের উদ্যোগে আমবাসা পঞ্চায়েত রাজ ট্রেনিং ইনস্টিটিউটের কনফারেন্স হলে অনুষ্ঠিত হয় মহকুমা ভিত্তিক শিক্ষক দিবস অনুষ্ঠান। অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন ধলাই জেলা পরিষদের সভাপতি সুস্মিতা দাস, আমবাসা পৌর পরিষদের শিক্ষা বিষয়ক কমিটির সভাপতি দীপা দেব, ধলাই জেলা শিক্ষা আধিকারিক মধুসূদন দেববর্মা, আমবাসা বিদ্যালয় পরিদর্শক ধীরেন্দ্র দেববর্মা সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে ছজন শিক্ষক শিক্ষিকাকে সংবর্ধনা প্রদান করা হয়। পাশাপাশি মহকুমা এলাকার বিভিন্ন সময়ে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা রাজ্যপাল পুরস্কার পেয়েছিলেন, এমন পনেরো জন শিক্ষক শিক্ষিকাকে সম্মাননা প্রদান করা হয়। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
সবাইকে নমস্কার। আজকে আমবাসা বিদ্যালয়ের শিক্ষা পরিদর্শকের উদ্যোগে আয়োজিত শিক্ষক শিক্ষিকাদের নিয়ে আজকে চৌষট্টিতম শিক্ষক দিবস উদযাপন হচ্ছে আমবাসা পিআরটিএ। এখানে বিদ্যালয় ধলাই জেলার বিভিন্ন বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকাদের সম্মাননা জানানো হচ্ছে এবং এই রাজ্যপাল কর্তৃক প্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের আজকে এখানে আমন্ত্রণ করে ওনাদের সম্মাননা দেওয়া হচ্ছে। কারণ আমরা আজকে যাই হয়েছি, আমাদের শিক্ষক এবং শিক্ষিকা ওদের অবদানেই আজকে আমরা এইটুকু হয়েছি। তো আমাদের যে শিক্ষক শিক্ষিকা, ওনাদের জন্য আজকে আমাদের প্রতিটা ছেলে মেয়ে শিক্ষিত, ইঞ্জিনিয়ার, ডাক্তার থেকে শুরু করে আরও অন্যান্য জায়গায় ওরা নিযুক্তি পেয়েছে। তো আমি সমস্ত স্তরের শিক্ষক এবং শিক্ষিকাদের আজকের এই শুভ শিক্ষক দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। ধন্যবাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।